আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমি গ্রামে আছি, সেহেতু গ্রামের সফর আমার শেষ, চলে যাব শহরে, অর্থাৎ আমাদের কুমিল্লা শহরে। তো সেহেতু ভাবতেছি গ্রামের গাছগুলোতে তো প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে, তো কি কাঁঠাল নিয়ে যাব। তো আসলে হয় কি, গ্রামের কাঁঠালগুলো অনেক টেস্টি, মানে গাছ পাকনা কাঁঠাল তো খাইতে অনেক সুস্বাদু। আর বাহিরের যেগুলো আমরা কিনি বাজার থেকে, এগুলো তো ম্যাক্সিমাম মনে করেন ফরমালিন থাকে, অনেক সমস্যা থাকে, আর স্বাদ তেমন পাওয়া যায় না। কিন্তু অরিজিনাল গ্রামের যদি অথেন্টিক কাঁঠাল নেওয়া হয়, ওটা অত্যন্ত মজাদার বা খুবই সুস্বাদু হয়। তো এই চিন্তা করে তো ভাবতেছি কাঁঠাল একটা কাইটে নিয়ে যাব। তো মূলত ওই জন্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটা বানানো। তো আপনাদেরকে আমি দেখাবো আমি কোন কাঁঠালটা কাটবো। এখানে একটা চালতা গাছ আছে, বিশাল বড় চালতা গাছের পাশে এই যে কাঁঠাল গাছটা দেখতেছেন, এই যে কাঁঠাল গাছ, এখানে দুইটা কাঁঠাল আছে। তো এই দুইটা কাঁঠাল থেকে যেটা বড় কাঁঠাল দেখতেছেন, ওই কাঁঠালটাই আজকে কাটবো। কাঁঠালটা ক্যামেরাতে হয়তো বা এত বেশি বড় না লাগলেও কিন্তু কাঁঠালটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড়, মানে বিশাল আকারের। আপনাদেরকে একটু ভালো করে আমি দেখাই। আপনাদেরকে বলতেছিলাম যে কাঁঠালটা আসলে কত বড়। এই যে দেখেন আমার হাতে, মানে আমার এক হাত, এক হাত থেকেও কিন্তু কাঁঠালটা অনেক বড়, মানে বিশাল আকৃতির। আর এই যে কাঁঠালের যেই উপরে যে ইয়াগুলা, এগুলারে কি বলে আপনাদের বাসায় বা আমাদের বাসায়, গোটা গোটা বিসি বিসির মতো, এগুলো কিন্তু অনেক বড় বড়। মূলত হয় কি, এই জাতীয় যে কাঁঠালগুলো হয়, যেগুলার কাঁঠালের উপরের যে ছোট ছোট বোটাগুলা, এগুলো যদি বড় হয় তাহলে ধারণা করা যায় কাঁঠালের যে ভিতরে কোষ আছে, কোষগুলো নাকি বড় হবে। তো ওই ধারণার উপরে মূলত কাঁঠাল এটা কাটা। তো আপনারা দেখতে থাকেন, কাঁঠালটা কাটার চেষ্টা করি। যেহেতু দুইটা কাঁঠাল একসাথে, সেহেতু একটু অন্যরকমভাবে কাটা দরকার, যাতে ওই কাঁঠালটা নষ্ট না হয়। বিসমিল্লাহ। এই যে গাইস দেখেন কি অবস্থা কাঁঠালের। কাঁঠাল কত বড়, আমি আলগাইতে পারতেছি না, এত পরিমাণ ওজন। দেখতে পাচ্ছেন কাঁঠাল, বিশাল আকৃতির কাঁঠাল, মানে মোটামুটি ভালো একটা সাইজ বলা চলে কাঁঠালের, অনেক বড়। মানে আলগাইতে কষ্ট হয়ে যাইতেছে। এই যে রাখলাম আবার। গাইস, এখন তো এতক্ষণ তো আপনারা দেখলেন যে কাঁঠালের কি অবস্থা। এই যে মোটামুটি ভালো কোষ হবে, মানে আশা করতেছি আর কি। যদি ভালো রকমের কোষ হয়, খুব মজা পাওয়া যাইতে পারে। কারণ গতকালকে এই গাছের আরেকটা পাশে একটা কাঁঠাল গাছ ছিল, ওইটাতে একটু ছোট আকৃতি ছিল, যে এটা যত বড় অত বড় না, একটু ছোট ছিল। তো ওই কাঁঠালটা কাটছিলাম আমরা, খাইছিলাম গতকালকে। কোষ অনেক মজা ছিল, মিষ্টি ছিল। তো এই আশায় এই গাছের কাঁঠালটা কাটলাম, যেহেতু পার্শ্ববর্তী গাছ, আর এই গাছের কাঁঠাল নাকি এমনিতে আগে থেকেই মিষ্টি। তো ওই চিন্তার উপরে কাটলাম। আশা করা যায় আল্লাহ যদি চাহে ইনশাল্লাহ এই কাঁঠালের কোষও বড় বড় হবে, তার পাশাপাশি মিষ্টিও হবে। দেখি কপালে কি আছে। মজার জিনিস দেখাই, এই যে আমরা তো স্বাভাবিকভাবে মাঝে মধ্যে কলা কিনলে বাজার থেকে যমজ কলা, দুইটা কলা একসাথে লেগে থাকে। আজকে প্রথম আমি যমজ কাঁঠাল দেখলাম। এই যে দেখেন, একটু জুম করে দেখাইতেছি, দুইটা কাঁঠাল একসাথে লাগে রয়েছে, পুরাই আনকমন, মানে অস্থির লাগতেছে। হ্যাঁ, যদি আপনাদের এলাকাতে এরকম কেউ কাঁঠাল দেখেন বা দেখছেন, একটু অবশ্যই কমেন্টে কষ্ট করে জানাইয়েন। কাঁঠালের ওজনে হাঁটা যাইতেছে না, মানে এই পরিমাণ ওজন, নিজে থেকে অনেক কষ্ট হইতেছে। ইয়া আল্লাহ।
বন্ধুরা, কাঁঠাল নেওয়ার পরে তারপরও ছিল আম নেওয়ার পালা। গাছ থেকে আমাদের রিলেটিভ যারা ছিল তাদেরকে নিয়ে আমরা আম পাড়তে চলে যাই। এই যে বাঁশের মাধ্যমে আমরা আম পাড়তেছি। তার পরবর্তীতে আমাদের এক মামা ছিল, মামার আমরা গাছে তুলে দিই। মামা গাছের ওপর উঠা নাড়াচাড়া দিয়া, তারপরে ওই বাঁশের মাধ্যমে যে লাঠিটা ছিল ওইটা দিয়েও মামা অনেকক্ষণ চেষ্টা করে অনেকগুলো আম পারছে। আপনারা ভিডিওতে বিষয়টা দেখতে পারবেন। আর আরেকটা জিনিস হলো, যে প্রথমে যে কথাটা বলছিলাম যে গ্রামের ফলমূল সব কিছু ফ্রেশ থাকে, ওই হিসেবে গ্রাম থেকে কাঁঠাল আম নিয়ে আসা আর কি। যে আমগুলা মোটামুটি অনেকগুলো আম ছিল পাইকে গেছে, আর কিছুগুলো আম পাকে নাই, যেগুলো বাসায় এনে রাখার পরে পাইকে গেছে, এরকম আর কি। তো ভিডিওটা আমার কিছুদিন আগে করা, আমি একটু আপলোড করতে লেট হয়ে গেছে, যেহেতু একটু ব্যস্ত থাকি তাই। তো আপনারা যারা আমারে সাপোর্ট করেন বা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের উৎসাহর মাধ্যমে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমি একটু সাহস পাই। এই যে দেখেন আম, এই আমটা মোটামুটি কাঁচা, কাঁচা হইলেও কিছু কিছু গাছের আম এরকম হয় যে কাঁচা হইলে একটু একটু মিষ্টি লাগে। এই আমগুলো হলো এই অবস্থা, কাঁচা আম খাইতেই মজা লাগে। আপনি চামড়াটা ছিলা যদি খাওয়া আরম্ভ করেন তো একটু একটু মিষ্টি লাগবে, টক টক ভাবটা লাগবে না। আবার অনেক গাছের আম আছে অনেক টক, ওইটি আবার এত মজা লাগে না। তো এই যে আম পাড়তেছিলাম, এই যে আমার যে ভিডিওতে যে মামাটা দেখলেন, ওই মামা একটু পরে গাছে উঠা যায়, উঠে আম পাড়া আরম্ভ করে দেয়। তো ভালোই সময় কাটছে মূলত গ্রামে, এক কথায় বলতে গেলে অসাধারণ সময়। গ্রামের এই সময়গুলা আমরা অনেকে মিস করি। আসলে হয় কি, ছোটোবেলায় অনেকে গ্রামে যায়, আম গাছে ওঠে, কাঁঠাল গাছে ওঠে, আম পাড়ে, কাঁঠাল পাড়ে। এখন বয়সের কারণে হয়তো বা গ্রামে যাওয়া হয় না বা গাছে ওঠা হয় না, অনেকে ব্যস্ততার কারণে হয় না। কারণ এখন একটা সময় এমন হয়ে গেছে, চাকরিজীবী যারা আছে তারা চাকরিতে ব্যস্ত হয়ে গেছে, তার পাশাপাশি যারা স্টুডেন্ট আছে তারা পড়ালেখায় ব্যস্ত থাকে। এখনকার যে যুব সমাজ আছে, যুব সমাজ তো মনে করেন বেশিরভাগই মোবাইল আসক্ত, তারা মোবাইল নিয়ে সময় কাটায়, যার কারণে গ্রামের সেই মজার সময়গুলা এখনকার বাচ্চা কাচ্চা যারা আছে তারা উপভোগ করতে পারে না। যারা আগের জেনারেশন যারা ছিল তারা জিনিসটা উপভোগ করতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে গাছ উইঠা আম পাড়তেছে মামা। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর তার পাশাপাশি আমার চ্যানেলটি যারা নতুন দেখেন ভিডিও, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। আশা করি আল্লাহ পাক ওই পর্যন্ত সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। এবং আমার ভিডিওটা একটু লাইক, তার পাশাপাশি কমেন্ট যদি করেন অত্যন্ত ভালো লাগবে আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।